বাড়ি থেকে বেরিয়ে ভেবেছিলাম বাস ধরবো, কিন্তু যা গরম আর এত রোদ, তাই বাস ধরিনি, গাড়ি করেই চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ ইডেন গার্ডেনের সামনে দিয়ে যাচ্ছে, এই জায়গাটা কি ভালো লাগছে বলো দেখতে। পুরো চারদিকে কিন্তু গ্রিন, পুরো গাছের সারি দিয়ে রয়েছে, আর দেখতে অসাধারণ লাগছে।
এই দিদুন দিদুন দেখো, ওরে বাবারে। তো বন্ধুরা এই জাস্ট আগেই মানে 10 মিনিট হবে এসছি বাড়িতে। আর এসেছি, আসাতেই ঘরের মধ্যে ঢুকেছি, কিন্তু আলো সেরকম ছিল না বলে আমি বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর দেখো আমাদের বাড়িতে প্রচুর কিন্তু গাছ, মানে গাছ প্রচুর গাছ বলতে কি বেশি ফুল গাছ পাবে, বুঝতে পেরেছি? মা আমরা ভীষণ ফুল পছন্দ করি, সবাই ফুল পছন্দ করে। তো এইদিকে দেখো টগর ফুল গাছ রয়েছে সারি দিয়ে, আর এইদিকটা হচ্ছে সাদা জবা, এটা হচ্ছে হ্যাঁ, আর এইদিকে হচ্ছে সাদা জবা। তো জবা টবা সবই মা তুলে নিয়েছে। তো আজকে আমি তোমাদের সেইভাবে গাছগুলো দেখাচ্ছি না। আর সামনেই দেখতে পাচ্ছি বিশাল বড় পুকুর, কিন্তু আমি আজকে তোমাদের ভালো করে দেখাচ্ছি না পুরো বাড়িটা, আমি চেষ্টা করব কালকে দেখানোর। আর চলো একটু মায়ের সাথে একটু দেখা করিয়ে দিই। আর দেখো না পুরো অন্ধকার, মা লাইটগুলো জ্বালিয়ে দাও। আর এই যে চলে এসেছি। আর আমার ছেলেকে একবার তোমাদেরকে দেখাই। এসে দিদুনের বাড়ি কি খাচ্ছ তুমি? জল মুড়ি খাচ্ছে জানো, মানে বাড়িতে থাকাকালীনই মাকে ফোন করেছিল, তো মা বলছে তাহলে দুপুরে এসে ভাত খাবে তো? বলছে না আমরা তো ভাত খেয়ে যাচ্ছি মাছ ভাজা দিয়ে, আর তোমার বাড়িতে গিয়ে জল মুড়ি খাবো, চিনি দেবে, জল দেবে, মুড়ি দেবে। ওই সেটাই কিন্তু এসে ওই যে কথাটা মাকে বলেছে ওটা ঠিক মনে আছে। এসে দেখো জল মুড়িই খাচ্ছে। আর এইদিকে দেখাই একটু মাকে, এই যে মা এখন বিকেলবেলা সব জামা কাপড়গুলো তুললো।
হাই বলো। হাই। লজ্জা পাচ্ছে বুঝতে পারলে। তো যাই হোক, তো চলো সবাই এবারে অনেকক্ষণ হলো।
বন্ধুরা, আমার মা লজ্জা পাচ্ছে।
ওই দেখো আমার ছেলে বলছে বন্ধুরা আমার মা লজ্জা পাচ্ছে, দেখেছো কতটা পাকা হয়ে গেছে, কতটা পাকা।
বল আমার মা না দিদুন, দিদুন বলো, বলো বন্ধুরা, তুমি বলো বন্ধুরা আমার দিদুন লজ্জা পাচ্ছে, দাঁড়াও ওখানে
তো যাই হোক এবার চলো, অনেকটা জার্নিং করে এসেছি তো টায়ার্ড লাগছে খুব।
বন্ধুরা, দিদুন লজ্জা পাচ্ছে।
শুনলে বোন একবার বলে দাও,
বন্ধুরা, দিদুন লজ্জা পাচ্ছে।
তুই তো বেশি লজ্জা পাচ্ছিস। হ্যাঁ
লজ্জাটা দেখাচ্ছে।
তো অনেকটা টায়ার্ড হয়ে গেছি, আর এবারে একটু ভাবছি তো অনেক এতটা জার্নিং করে এসেছি না, তো টায়ার্ড লাগছে। এবারে একটু চা খেতে হবে, আর চা তো জানো আমার একটু অভ্যেস, চাটা একটু বেশিই খাই। তো এবার শাড়ি ঠাড়ি পরে এসেছি, সেইগুলো এখন খুলবো, খুলে একটু চেঞ্জ হই, ফ্রেশ হই, তারপর নয় তোমাদের সাথে কথা হচ্ছে। যেহেতু বাইরে থেকে এসেছি, বাইরের কাপড়, তো আমি ঠাকুর ঘরটা আমি দেখাচ্ছি না পুরোপুরি ভেতরে ঢুকে, আমি তোমাদেরকে একটু বাইরে থেকে দেখাচ্ছি, একটু দেখে না মা কি সুন্দর করে সাজিয়েছে। এই দেখো ঠাকুর ঘরটা, তো তোমাদেরকে ঠাকুর ঘরটাও দেখিয়ে দিলাম। তো আমি ভাবছি কালকে তোমাদেরকে পুরো বাড়িটা ঘুরে দেখাবো। তাহলে চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, আর কথা বাড়াচ্ছি না, এরপর কি করবো না করবো বুঝতেও পারছি না। যেহেতু এখন এসছি মানে এখন মায়ের সাথে এখন জমিয়ে গল্প করব, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জামা কাপড় ছেড়ে যখন বাইরে এসেছি আর ভলুর সাথে দেখা করবো বলে, আর তখন আকাশের দিকে চোখটা পড়লো, আর আকাশটা এত সুন্দর লাগছে, মানে গ্রামের মানে পরিবেশটাই কিন্তু একটা আলাদা হয়ে যায়, তাই না বলো?
ওলে বাবা আমরা চলে এসেছি। ওই দেখ আমি বলেছি বলে আমার সাথে কথা
আর এদিকে দেখো ভলু কি করছে,
বলো। ও বাবা রাগ করেছে বলো।
এখন মা বসিয়েছে চা, আর এদিকে দেখো যিশু জামা কাপড় ছাড়েনি, অথচ মায়ের কাছে এসে এই তাকের
আচ্ছা না বাবা ফোন করবি না বলেছি না,
না
ওপর উঠে গেছে, উঠে এখন ঢং করছে, কি বলবো আর।
আর তুই কথা বল
আর দেখো চাটা হয়ে এসছে।
কেটে দিবি সব।
আমরা তো র চা খাই, সে তো তোমরা জানো, তো সবাই কিন্তু র চা খায়, আমার বাপের বাড়িতেও র চা খায়, আমার কিন্তু শ্বশুরবাড়িতেও র চা খায়। তা চলো চা টা খেতে হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
অত তোর মাথা ধরি মিথ্যা কথা বলার জায়গা পাবো
হ্যাঁ, সরে এসে ব্যথা করছে।
তো বন্ধুরা বাড়িতে এসে একদম নেতিয়ে পেরে তো বন্ধুরা মানে বাড়িতে এসে যে একটু বসেছি জামা কাপড় ছেড়ে, আর উঠতে ইচ্ছা করছে না, মুখ টুখ কিচ্ছু আমি ধুইনি, এই অবস্থায় তোমাদের সাথে কথা বলছি।
তোর মধ্যে দাদার কাজ আছে।
তো মা একটু চা করে দিয়েছিল, সেই চাটাই আনলাম, একটু খেলাম, তো ভালো লাগছে এখন। তো তোমাদের তো কালকে বলেছিলাম, তো মাকে পলা এনে দেবো বলেছিলাম, সেই পলাটাই গড়িয়াহাটে কিনতে গেছিলাম। তো এখন আমি মাকে এই পলাটা দিচ্ছি, আর মায়ের এক্সপ্রেশনটা শুধু তোমরা দেখো।
একটু আসো না।
দেখো তোমার নিচ্ছে দেখ না,
এসি মায়ের সঙ্গে ম্যাচিং করেছে,
মায়ের সাথে ম্যাচিং হয়ে গেছে। দেখো কালো কালো দুজনে পরেছি। আরে দেখো পলাটা পরে দেখো তোমার, দেখি মায়ের হাতে হয় কি না। দেখো পরে
সুন্দর হয়েছে। গরম কেন এত?
গরম হাতে ছিল না,
একবার দেখবি ঢুকবে আর বেরোবে।
বড় বড়
বাইশ আনিস নি? এটা ছোট, আমার বড় এনেছি।
দাঁড়া না।
তোরও বড় হচ্ছে এটা। পাল্টে নিবি কাটতে
আচ্ছা ঠিক আছে, কোথায় পরে নিল?
দেওয়াটা দেখি, মায়েরটা দেখি।
তুমি খুশি হয়েছো তো যে পেয়েছি? কত গড়িয়া ঘুরেছি জানো, পাচ্ছি না এই ডিজাইনটা, অন্য অন্য ডিজাইন ছিল তো একটাই ছিল, জানি না তা হবে কি না।
খুব ভালো হয়েছে,
তাও দেখো না একটুখানি এখানটা দাগ মতো রয়েছে। তো যাই হোক, এমনি খারাপ হয়নি। 100 টাকায় আবার কি দেবে বলো? বাবা শোন না
কোথায় দাম দেখি,
খুব সুন্দর হয়েছে।
কই দাম, কই দাম?
বন্ধুরা, এই যে ছেলেকে তো আজকে সারাদিনই কাছে পাচ্ছি না, এখন দিদুনের কাছে এসছে তো, আর দিদুনের সাথে সাথেই ঘুরছে, দিদুনকে আর ছাড়ছে না।
পরে খুলবো,
মানে এখন দিদুন খুব ভালো হয়ে গেছে, আমি পচা হয়ে গেছি।
এটা একটু খুলে দাও না।
আর জানো তো ট্রেনে করে এসেছি, তোমাদের তো বললাম, তো ট্রেনেতে না তো জায়গায় পাইনি, প্রায় মানে হাফ রাস্তা চলে এসেছি, তারপরে এসে জায়গা পেয়েছি।
না,
তো যাই হোক, অনেকটা শরীরটা টায়ার্ড হয়ে আমি এসেই শুয়ে পড়েছিলাম। তো এখন রান্না টান্না হবে, তাই মা বলছে কী খাবি রে রাত্রিরে, সেরকম তো কিছুই নেই। তো আর আমরা তো হঠাৎ চলে এসেছি, মাকে তো জানাইনি যে আমরা আসবো।
কিছুই নেই।
তো দেখি রাত্রে কি হয়। তো আমি তো মাকে বলছিলাম কিছু আলু ভাতে ভাত বা যাও কিছু ভাতে ভুতে দিয়ে দাও।
শুটকি মাছ আছে।
শুটকি মাছ, তো এখন শুটকি মাছ করবো নাকি রাত্রে? শুটকি মাছ করো না, কালকে করো।
মশাটা মার, মশাটা মশাটা মশাটা।
বাবা তোমার বাড়িতে কত মশা, আমাদের কিন্তু কলকাতায় এত মশা নেই।
এই সন্ধ্যেবেলাটা মারলি না বুকে।
চলে গেল, আমি কী করে মারবো, চলে গেল। তো যাই হোক, তো বললাম মাকে যে একটু ডিম আলু ভাতে বা এরকম কিছু করো, আর ভাত ডাল ভাত কিছু করো, সেরকম রুটি ফুটি আর খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু
এরকম এটা এ ওয়ান, এরকম এটা এ আর এটা ওয়ান।
A1, আর এটা
গরম গরম ভাত ডাল দিয়ে একটু আলু ভাতে দিয়ে খাই। তো সেটাই আজকে মাকে বলেছি, দেখি ওটাই করা হবে।
ওয়ান, শুধু ওয়ান, আর এটা A1।
তাহলে চলো ভিডিও।
এদিকে দেখো রান্নাঘরে এসে দেখছি কি যিশু মুড়ি ঢালছে কৌটোতে, আর মা একটা কাজ দিয়ে দিয়েছে ওকে। আর এদিকে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, এদিকে আলু
হ্যাঁ
না ফেলিস না, ভাতে দেবো তো।
ছাড়াচ্ছে।
আচ্ছা শালি,
হ্যাঁ হ্যাঁ,
ও কিন্ডার জয় দিদুন
ওই দেখো বুঝে গেছে। দেখো বোতলটা এখনো ওর কাছে রয়েছে।
এই লোকনাথের প্রসাদ তোদের জন্য রেখেছি, খা।
হ্যাঁ, লোকনাথ ঠাকুরের প্রসাদ।
খা,
ও দাও,
দাও।
সবাই খাবে।
এই বাবা মিষ্টি দেখতে পেয়েছে। দেখো যিশুই আগে খেতে শুরু করে দিয়েছে। ঠাকুরের প্রসাদ প্রণাম করে খেতে হয় বাবা, আগে প্রণাম করো।
খা।
মা বলছে রাত হয়ে গেছে, এবার ভাত টাতগুলো বাড়। তো আমি এদিকে ভাত টাত বাড়ছি, আর এদিকে আলু আর ডিমটা ছাড়িয়ে দিচ্ছি, দিয়ে মা আলু ভাতেটা মেখে দিচ্ছে, আর শুকনো লঙ্কা তেল আর এদিকে ডিম আলু দিয়ে বেশ করে মা মাখছে। আর এই আলু ভাতেটা খেতে আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে বা তোমরা খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে জানিও। তা চলো এবার ভাত টাতগুলো খেয়ে নিই। আর এদিকে পিসিকে ভাত টাত বেড়ে দিয়েছি, আর মা কিন্তু এখনও আলু ভাতেটা মাখছে। তা চলো ভাত খাচ্ছি সবাই। আমার ছেলে কিন্তু একা একাই খাচ্ছে, আর ওকে কিন্তু ডিম ভেজে দেওয়া হয়েছে, ওই ঝাল জিনিসটা তো খাবে না। তা চলো এবারে
খুবই ব্যস্ত ছিলাম, ব্যস্তটা তো বুঝতেই পেরে গেছো যে আমি আমার মায়ের কাছে এসেছি বলেই আজকে খুব ব্যস্ত ছিলাম। তো এখন খাওয়া দাওয়া শেষ হলো, আর খাওয়াটা আজকে একদম মানে জমিয়ে খেলাম। মানে আমি এরকম খাবার খেতে ভীষণ ভালোবাসি, ওই মাছ মাংস ওই ঝোল হ্যানা ত্যানা এগুলো আমি একদমই ভালোবাসি না। একদম সিম্পল খাবার আমার এটাই ভালো লাগে। আর মা তো তোমাদেরকে দেখালাম আলু ভাতে মেখেছিল, তারপরে ওই কি লাউ দিয়ে ডাল করলে না মা, লাউ দিয়ে ডাল, মানে একদম সিম্পল খাবার। আর সকাল থেকে ওই যে যেহেতু জার্নি করে এসছি, ওই শরীরটা একটা কষ্ট হচ্ছিলো যে রেস্টটা একটু নিতে হবে, তাও তো এসে আমি একটু শুয়েও পড়েছিলাম, চোখটা লেগেও গেছিলো। তারপরে উঠে দেখছি মা এদিকে রান্না টান্না বসিয়েও দিয়েছিলো, সেটা তোমাদেরকে দেখালাম। ভালো হয়েছে, মানে এই এরকম শরীরটা খারাপ লাগছিলো, তার মধ্যে যদি এরকম খাবার পাওয়া যায় না, মনটা পেটটা সব কিছু ভরে গেছে। তো চলো এখন মা বাসন মাজছে, তোমাদেরকে একটু দেখাই। দেখো মা বাসন মাজছে, আর মায়ের পাশে কিন্তু আমার ছেলে ঘুরঘুর করছে, আর ওর হাতে দেখতেই পাচ্ছ পুরো বোতলটা ওর সামনেই রয়েছে। এই যে আমার মা বাসন মাজছে, এতগুলো বাসন আমি মাজতে পারতাম, কিন্তু আর শরীরটা টানছে না। কাল থেকে আমি কাজ করবো, মাকে আর কাজ করতে দেবো না। আর এদিকে আমার তো ছেলে ওই বোতলটা আর ছাড়তে পারছে না। আমার মনে হচ্ছে, দাঁড়া বাবু দাঁড়া আসতে, আমার মনে হচ্ছে ওই বোতলটা নিয়ে আজকেও শোবে। আর এদিকে দেখো পিসি কিন্তু তোমাদেরকে দেখায়, পিসি এদিকে বিছানা গোছাতে শুরু করে দিয়েছে, মানে বিছানা এখন ছেড়ে পরিষ্কার করবে, এখন এবার শুতে হবে। আর এই খাটের মধ্যে কিন্তু আমরা সবাই মিলে শোবো, আর সবাই মিলে থাকা শোয়া খাওয়া এটা কিন্তু একটা আলাদা রকমই একটা ভালো লাগা বলো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমার ভিডিওগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা ক্লিক করে দাও। যখন আমি ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু তোমাদের কাছেই পৌঁছে যাবে। তবে এটা আমি তো তোমাদেরকে সবসময় বলি যে ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সাবস্ক্রাইব করো। আশা করছি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছি আমি কিন্তু এই মোবাইলেতে এই পুরো ভিডিওটা শ্যুট করছি,
দাঁড়ান দাঁড়ান, মা যখনই চলে আসবে তোমাদের কাছে তখনই তোমাদের কাছে চলে আসবে।
বুঝে গেছো তো কি বলছে? তো যাই হোক, ও যতটুকু পেরেছে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলো, তো তোমরা বুঝে নাও কি বলতে চাইলো। তো যাই হোক, তা চলো আজকের মতো বাবা করে না,
আমার নতুন বোতল।
খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Good night.
আমি এবার গুড নাইট।